যে বাসের ইন্টেরিয়র আপনারা দেখতে পাচ্ছেন এটি দেখেই হয়তো বুঝতে পারছেন বাংলাদেশের কোনো বাস এটি না। এটি একটি আর্টিকুলেটেড বাস, অর্থাৎ মাঝখানে জয়েন্ট আছে, যেটি বাঁক নেওয়ার সময় বাসটিকে বেঁকে যেতে সাহায্য করে। এরকম বাস আমাদের বাংলাদেশেও ছিল, বিআরটিসি বেশ কয়েক বছর আগে এনেছিল, তবে এই বাসগুলো এখন আর বাংলাদেশে সম্ভবত একটিও চলে না। যাই হোক, বাইরের পরিবেশ দেখো আপনাদের এতক্ষণ বোঝা হয়ে গেছে এটি sweden এর একটি বাস। sweden এর শহরকেন্দ্রিক যে বাসগুলো চলে ওই বাসগুলোর একটা চিত্র দেখানোর জন্য আসলে আপনাদের এই ভিডিওটা দেখানো। শুধুমাত্র sweden না, ইউরোপিয়ান যে দেশ আছে বা পশ্চিমা দেশ বলি আমরা, এর বাইরে উন্নত যে দেশগুলো আছে সবগুলো দেশের শহরকেন্দ্রিক যে যানবাহন ফ্যাসিলিটি বা সিস্টেম বেশ উন্নত। আমাদের ঢাকার মতো এরকম ভাঙাচোরা লক্কর ঝক্কর মার্কা কোনো বাস চলে না। ওই দেশের নিয়মকানুনগুলো খুবই সুন্দর। আমাদের ঢাকার মতো এরকম নিয়মকানুন না যে যার মন চলে রাস্তার মাঝখান দিয়ে দৌড় দিলাম, যার মন চাইলে আমার একটা ভ্যান বা অটো আছে আমি রাস্তার মাঝখানে অর্থাৎ সরাসরি লেনে ঢুকাই দিলাম, আমার মন চাইলেও আমি রাস্তার মাঝখানে অর্থাৎ ডিভাইডারের ভেতরে গিয়ে বাসকে সিগন্যাল দিলে আমার বাস দাঁড়িয়ে গেল, আমিও বাসে উঠলাম। আমাদের বাংলাদেশের যে অবস্থা, ঢাকা বলি বা ঢাকার বাইরে মহাসড়ক যেগুলোকে আমরা বলি, কোনোদিন ঠিক হবে বলে আমার মনে হয় না, বা ঠিকও যদি হয় সেটা বহু দূরের পথ। আমি সাম্প্রতিক সময়ে কোনোভাবে আশা করছি না যে এই দেশে সড়ক মহাসড়ক ঠিক হবে, কারণ আমরা ভালো না। আমাদের দেশের সরকার রাস্তা বানাচ্ছে তার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করছে। কোনো কোনো জায়গায় ডিভাইডার দিয়ে লেন আলাদা করে দিচ্ছে, কোনো কোনো জায়গায় রাস্তা বড় করে দিচ্ছে, কোনো কোনো জায়গায় ফ্লাইওভার করে দিচ্ছে, মানে যতটুকু সুবিধা দেওয়া দরকার। কিন্তু আমরা যদি এই সুবিধাগুলোরও কিছুটা হলেও ব্যবহার করতে পারি, নিয়ম মেনে যদি এখানে চলতে পারি, তাহলে আমার ধারণা অনেক সমস্যা কেটে যাবে। আর উন্নত দেশগুলোর দিকে তাকালে এরকম যেমন সুন্দর রাস্তা তেমন তার বাস এবং সিস্টেম সব কিছু খুবই আধুনিক। ওইসব দেশের যে শহরগুলো শুধুমাত্র শহরের ভেতরে এরকম লাক্সারিয়াস মানের বাস চলে, আর আমাদের লং রুটে এরকম লাক্সারিয়াস মানের বাস এখন দুঃস্বপ্নে পরিণত হয়েছে। আর এখন পর্যন্ত যে বাসগুলো আছে, Mercedes Benz, man, Volvo, scania র যে বাস, কোনো কোনোটা একদম শেষ হয়ে গেছে, অর্থাৎ সেগুলো আর ফিরে আসা সম্ভব না। উইচা ইঞ্জিন দিয়ে কিছু কিছু বাস রিপ্লেস করা হয়েছে। আর যে বাসগুলো এখনও পর্যন্ত রানিং অবস্থায় আছে, পাঁচ সাত দশ বছর পর সেগুলো হারিয়ে যাবে। আর দেশের যে অবস্থা, সাম্প্রতিককালে কোনো মালিক আর এরকম লাক্সারি সেগমেন্টের কোনো বাস আনার বাংলাদেশ আর সাহস পাবে না। ফলে শুধু এরকম ছবি বা ভিডিও আমাদের দেখে যেতে হবে আর আফসোস করতে হবে যে এইরকম বাস হয়তো বাংলাদেশেও আসতে পারতো বা বাংলাদেশেও আসা সম্ভব ছিল, বা এরকম এত লাক্সারিয়াস না হলেও অন্তত কাছাকাছি মানের বাস বাংলাদেশে আসা সম্ভব ছিল। বিশেষ করে ঢাকা শহরে না হলেও জেলা শহরগুলো আছে, ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার বা উত্তরবঙ্গে বা দক্ষিণাঞ্চলে যে জেলাগুলো আছে এগুলোতে। কারণ বাংলাদেশের মালিকরা অনেক আগে থেকে এরকম লাক্সারিয়াস সেগমেন্টের বাস কিন্তু এনেছে, তারা যাত্রীদের সেবা দিয়েছে। কিন্তু করোনার পর অশোক লিল্যান্ড যে রূপ দেখিয়েছে বাংলাদেশের রাস্তায়, ভারতীয় আধিপত্য যেভাবে চলছে, তারা যদি ভালো মানের চেসিস দিত আমাদের কোনো আপত্তি ছিল না, কিন্তু নিম্নমানের চেসিস দিয়ে তারা পুরো মার্কেটটা ধ্বংস করে ফেলেছে, পুরো সেক্টরটা তারা ধ্বংস করে ফেলেছে। অবস্থা এমন হয়েছে, তিনতলা বাস রেজিস্ট্রেশন পায় বডি হওয়ার আগে, আর হিনো এডজের মতো বাস রেজিস্ট্রেশন পায় না, দিনের পর দিন ঘুরতে হয়। খুবই দুঃখজনক। সামনে এই সেক্টর নিয়ে আমি আর কোনো আশা দেখছি না, আবার নিরাশও হই না। সব মিলে এভাবেই চলছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।